সেভেন সিস্টারে যে তারা এই চিকেন নেকে যে তারা সৈন্য সমাবেশ বা যেটাই করতেছে, এটা finally it's a just a deterrence. আমি মনে করি না তারা অন গ্রাউন্ডে ওরকম কিছু করবে, যেহেতু তারা এই মুহূর্তে একটা পাকিস্তানের সাথে একটা মার খেয়ে এসছে, সো তাদের এখন উইকার নেইবারের সাথে একটু মাসল দেখানোর চেষ্টা করতেছে। এই যা এগুলা ধীরে ধীরে প্রফেসর ইউনূস এই ডিফেন্স প্ল্যানিংটাকে ঢেলে সাজাচ্ছে। এইটাই হচ্ছে ভারতের ভয় পাওয়ার মূল কারণ, এবং এইটাকে ডিফেন্ড করার জন্যই জেনারেল ওয়াকারকে লাগিয়েছে, জেনারেল ওয়াকারকে লাগিয়েছে সরকারের এগেইনস্টে এরকম স্ট্রং কথা বলার জন্য। উনি যে সম্প্রতি যে ভারত পাকিস্তানের যে যুদ্ধটা যেটা হয়েছে, এটাতে যেহেতু তারা একটা ব্যাকফুটিং এ আছে, সো এই মুহূর্তে ভারতের পক্ষে এবং এই ব্যাকফুটিং এ থাকার মেইন কারণ হচ্ছে তাদের অ্যাকচুয়ালি ডিফেন্সের যে যতগুলো উইক পয়েন্ট আছে এগুলো এক্সপোজ হয়ে গেছে। সো আমাদের ক্ষেত্রে আমি বলবো আমাদের সেনাবাহিনীর যে স্ট্রেংথ, শক্তি যেটা আছে, এটা গত ষোলো বছরে অ্যাকচুয়ালি মানে ভারতের গোয়েন্দা সংস্থা আমাদের সবকিছুই জানে। আমরা এখন অ্যাকচুয়ালি মেইনলি আমি যেটা বলেছি যে বর্তমান বাংলাদেশের জেনারেল ওয়াকারুজ্জামানকে রেখে আমাদের ডিফেন্স সংস্কার করা যাবে না, আমাদের একটা ফুল ফ্লেজেড সংস্কার করতে হবে। বাট তারপর আমরা বলি যে সেভেন সিস্টারে যে তারা এই চিকেন নেকে যে তারা সৈন্য সমাবেশ বা যেটাই করতেছে, এটা finally it's a just a deterrence. আমি মনে করি না তারা অন গ্রাউন্ডে ওরকম কিছু করবে, যেহেতু তারা এই মুহূর্তে একটা পাকিস্তানের সাথে একটা মার খেয়ে এসছে, সো তাদের এখন উইকার নেইবারের সাথে একটু মাসল দেখানোর চেষ্টা করতেছে, এই যা। তারপরে আসি হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে বাংলাদেশ হচ্ছে মানে বাংলাদেশ ইন্ডিয়া সবগুলাই একটা হচ্ছে এটাকে বলা হচ্ছে ডিফেন্ডার্স প্যারাডাইস, যেটা আলেকজান্ডার যখন এদিকে আসছিল তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এখানে আহ মানে যুদ্ধ করার জন্য তাদের যে মেইন স্ট্রেংথ ক্যাভেলারি, এটা চার্জ করার জন্য তাদেরকে শীতকাল পর্যন্ত ইয়া করতে হবে। এই যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন ইয়া কিন্তু ইন্দিরা গান্ধী কিন্তু চেয়েছিল মার্চ এপ্রিল মে মে জুনের দিকে ইয়া অপারেশনটা করার জন্য, কিন্তু মানে general Manekshaw is a professional general, সে কিন্তু বলছে যে ডিসেম্বর পর্যন্ত তাকে অপেক্ষা করতে হবে, কারণ মাটি তখন গ্রাউন্ড যখন ইয়া হবে। সো শুধু শীতকালে থাকে হচ্ছে দুই থেকে তিন মাস, ওই দুই তিন থেকে তিন মাসই হচ্ছে ওদের স্লট। আর আমাদের যে স্ট্রেংথ আছে তাদের তিন গুণ স্ট্রেংথ থাকতে হবে ইন্ডিয়ার, যদি আমাদেরকে ফুল ফ্লেজেড অ্যাটাক করতে চায়। ওই স্ট্রেংথ তাদের নাই, তাদেরকে পাকিস্তান বর্ডার দেখতে হয়, তারা China. So India is not threat to us, শুধু মাসল ফ্লেক্সিং করাটাই তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা আমি মনে করি। আরেকটা জিনিস হচ্ছে এই মুহূর্তে মনে করেন যে তারা যদি এই ধরনের কোনো কিছু করতেও চায় করতেও চায়, এটা ওদের জন্য একটা স্ট্র্যাটেজিক ভাবে রং ডিসিশন হবে, এটা তারা তারা ভালোভাবেই জানে। আর এই যে আমাদের একজন দর্শক যে কোশ্চেনটা করছে ওইটার আমি রেসপন্স করি, সেটা হচ্ছে আমাদের আর্মির যে স্ট্র্যাটেজিক প্ল্যান যেটা ছিল লাস্ট, আমি দুই হাজার বারো সালে ওইটার একটা এক্সারসাইজ করেছি, সেটা হচ্ছে আমাদের ইয়া ছিল যে আমরা জানি আমাদের ভারতের স্ট্রেংথ আমাদের অনেক গুণ বেশি, সো আমরা কখনোই ফুল ফ্লেজেড ওয়ারে যাবো না। যেমন চায়না বা পাকিস্তানের সাথে যেটা, এটা কিন্তু ফুল ফ্লেজেড ওয়ার হয় নাই। আমরা এক্সারসাইজ ট্রেনিংটা যেভাবে করি সেটা হচ্ছে আমাদের সাথে যদি ভারতের ফুল ফ্লেজেড ওয়ার হয় তাহলে আমাদের এয়ারফোর্স ওদের যেহেতু স্ট্রং, সো আমাদের এয়ারফোর্সটা দুর্বল হয়ে যাবে।
হুম।
আমরা হয়তোবা তাদের সাথে ফুল ফ্লেজেড ওয়ার, আমি বলতেছি যে শর্ট টাইমে, তাহলে আমরা দুই থেকে তিন মাস টিকতে পারবো তাদের সাথে। তারপর আমাদেরকে আনকনভেনশনাল ওয়ারে যেতে হবে। আনকনভেনশনাল হচ্ছে এটাকে আমরা বলি ব্লেন্ডিং কনভেনশনাল উইথ আনকনভেনশনাল। আমরা তখন হেভি ইকুইপমেন্ট গুলাকে ডাম্প করে দিয়ে আমরা গেরিলা ওয়ারফেয়ারটায় চলে যাবো এবং তখন সিভিলিয়ানরা আমাদের সাথে জয়েন করবে।
হুম।
এটার জন্য কিন্তু আমাদের বিএনসিসি এবং আদার গ্রাম প্রতিরক্ষা বাহিনী যারা, তাদেরকে আমরা ট্রেনিং দিই। সো এইটা হচ্ছে ভারতের সবচেয়ে ভয়ের কাণ্ড, ভয়। এবং এইটাই হচ্ছে লাস্ট টাইম আমি দুই হাজার বারোতে এই ট্রেনিং করার পরে আমি তখন অধিনায়ক প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ছিলাম এবং আমরা তখন একটা এরকম আনকনভেনশনাল ম্যানুভার করেছিলাম। সিলেট থেকে আনকনভেনশনাল রুটে আমরা ময়মনসিংহের দিকে গিয়েছিলাম একটা মানে প্ল্যানিং এর ভ্যালিডেট করার জন্য। এটা এটাই ভারত ভয় পেয়েছে। ভয় পাওয়ার পরে পরবর্তীতে ওইটা হচ্ছে লাস্ট টাইম বাংলাদেশ ওই প্ল্যানিংটা করেছে। এবং এরপর থেকে আমাদের সেনাপ্রধান যারা ছিল এরা এখন যতই বড় বড় লেখা লেখুক যে বাংলাদেশের ডিফেন্সের জন্য কি করেছে, তারা এই আমাদের যে প্ল্যানিংটা বন্ধ করে দিয়েছে। আমরা তাদেরকে উলফল্যান্ড ডাকতাম, ওইটা বন্ধ করে দিয়েছে। আমাদের ইউনিফর্ম যেটা খাকি ছিল ওইটাকে জলপাই রঙের বানাইছে ভারতের সাথে মিলায়া। আমরা মিলিটারি হার্ডওয়্যার কিনতেছি ভারত থেকে, মানে all messed up, simply messed up. But আমি মনে করি যে এই যে যতগুলো হয়েছে এগুলা ধীরে ধীরে প্রফেসর ইউনূস এই ডিফেন্স প্ল্যানিংটাকে ঢেলে সাজাচ্ছে। এইটাই হচ্ছে ভারতের ভয় পাওয়ার মূল কারণ এবং এইটাকে ডিফেন্ড করার জন্যই জেনারেল ওয়াকারকে লাগিয়েছে, জেনারেল ওয়াকারকে লাগিয়েছে সরকারের এগেইনস্টে এরকম স্ট্রং কথা বলার জন্য। উনি যে জিনিসটা বলেছে এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমি মনে করি আহ উনি যে মাসলটা দেখানোর চেষ্টা করছে, এটা আমি আগেও আপনাকে বলেছি, সেটা হচ্ছে যারা কু করতে চায় তারা কিন্তু কু করে ফেলে। উনি ভালো মতো জানে যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী যারা এই পাঁচই আগস্টের আন্দোলনে জনগণের সাথে ছিল, উনি ছিল না, উনার জেনারেলরা ছিল না। উনার জন্য এই যে এখন আমরা প্রফেসর ইউনূসকে যত দেশে যে বিচার হচ্ছে না, এই হচ্ছে না, একটা মনে রাখবেন যে অলরেডি কিন্তু ছাব্বিশ জন জেনারেলের এগেনস্টে ভ্রমণ নিষেধাজ্ঞা এসছে, তাদের এগেনস্টে কিছু জেনারেলের এগেনস্টে কি বলে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, তারা যারা পাঁচজন বিদেশে পালিয়ে গেছে, কার ইয়াতে? জেনারেল ওয়াকার ইয়াতে। সো বাংলাদেশের এই যে প্রতিবন্ধকতাটা এখন জেনারেল ওয়াক মানে প্রফেসর ইউনূসকে যতগুলো দোষ দিচ্ছে যে এইটা করতেছে না, ওইটা করতেছে না, ওইটা করতেছে না, এর কারণ একটাই, প্রফেসর ইউনূসকে ঠিকমতো কাজ করতে দিচ্ছে না। এই জন্যই উনি হুমকি দিয়েছিলেন যে উনি পদত্যাগ করবেন। সো আমি মনে করি যে বর্তমানে এই সরকার যদি সামনে এগিয়ে যেতে চায়, ওই সেম জিনিস, জেনারেল ওয়াকারকে সরাইলেই বাকি সবগুলা পথ স্মুথ হয়ে যাবে। এখন আপনি দেখবেন যে মানে একটা যে ইন্ডিয়া এবং তার সাক্ষী যে সমস্ত বুদ্ধিজীবী আছে তারা মানে এমন একটা ভাব করতেছে যে আমরা র নিয়ে যে এই যে কথাগুলো বলি এটা একটা ফানি জিনিস, আমরা নাকি এটাকে ফানি জিনিস করে ফেলছি। বাট একটা জিনিস হচ্ছে আবুল রুশ স্যারের দুইটা বই আছে, একটা হচ্ছে উনি অশোক রায়নার লেখা ইনসাইড র, আর একটা হচ্ছে বাংলাদেশের র। বই দুটা পড়েন, আপনাদের দিল সাফ হয়ে যাবে। সো আমি যেটা মনে করি যে বাংলাদেশের, আমি ওয়াহিদ ভাইয়ের সাথে একমতে বলতে চাই যে জেনারেল জিয়াউর রহমান যিনি আমাদের প্রেসিডেন্ট ছিলেন, যে বিএনপির প্রথম প্রেসিডেন্ট যিনি ছিলেন, উনি বাংলাদেশকে একটা সঠিক লাইনে এবং সঠিক ফরেন পলিসি নিয়ে গিয়েছিলেন। এই জন্যই ভারতের কি ভারতের রোশানলে পড়েছিলেন এবং শেখ হাসিনা আসার চোদ্দ দিনের মাথায় তাকে অ্যাসাসিনেট করা হয়। সেম জিনিসটা হচ্ছে এই প্রফেসর ইউনূসের এগেইনস্টে, এবং প্রফেসর ইউনূসের যে ফরেন পলিসি যেটা আছে এটা ভারতের পক্ষে যাচ্ছে না, এবং এইটাই ভাবনাই যথেষ্ট যে প্রফেসর ইউনূস এখন সঠিক পথে আছেন। হ্যাঁ, এর সাথে নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে, উনি জাপানে গিয়ে কি বলেছেন এটার অপব্যাখ্যা আছে, পক্ষে বিপক্ষে সবকিছু আছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আপনারা ষোলো বছর ধরে আহ ইন্ডিয়াকে যত ট্রানজিট দিয়েছে, এ দিয়েছে, এই জেনারেলরা কোনো কথা বলে নাই, তখন আপনারা কথা বলেন নাই। এখন আহ, একটা মানবিক করিডোর নিয়ে আপনারা দাঁড়ায় গেছেন এটার এগেইনস্টে। এবং যে সমস্ত দুর্নীতি টুর্নীতি পোর্টে যতগুলো চলতো, আপনি যদি ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারের একটা ইয়া ওখানে পোস্ট, উনি ওখানে পোস্টিং ছিলেন, ওখানে যে সমস্ত দুর্নীতি হয় এই সবগুলা বন্ধ হয়ে যাবে দেখেই এখন এই পোর্টের এগেইনস্টে লোকজন লেগেছে। সো আমি মনে করি যে প্রফেসর ইউনূসকে আমাদেরকে হ্যাঁ সময় দিতে হবে। একটা জিনিস সবাই বলতেছেন যে প্রফেসর ইউনূস গ্রামীণ ব্যাংককে কর মুভ ছয়শো কত কোটি টাকা কর মুভ করে, এইটা জিনিস বুঝতে হবে যে গ্রামীণ ব্যাংকের সম্ভবত তিন হাজার না পাঁচ হাজার, আমি টাকার অঙ্ক খেয়াল নাই, এই এস আলম গ্রুপ এই টাকাগুলোকে তাদের ব্যাংকের যে মূলধন থেকে হাওয়া করে দিছে। সো ব্যাংকটাকে রেস্কিউ করার জন্য উনি যদি ছয়শো ষাট কোটি টাকা আপাতত মওকুফ করে দেন, আমি মনে করি না উনি কোনো ভুল কাজ করেছেন। কারণ বাংলাদেশের যে ব্যাংক যে সিস্টেমটা আছে এটা উনার নিজের ব্যাংক ছিল, উনি নিজে এটা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এটাকে গত শেখ হাসিনার আমলে একদম ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। সো এখানে ছয়শো ষাট কোটি টাকার ইয়াটা না করলেও উনি পারতেন, কিন্তু করেছেন। এটাকে আমরা ওই শেখ হাসিনার আমলে যতগুলো অন্যায় করেছে ওই সময় আপনারা প্রতিবাদ করেন না। এখন এইটার জন্য এমন যদি হইতো যে উনি ছয়শো কোটি নিজের পকেটে নিয়েছেন, উনি যে নিজের পকেটে তো নেন নাই, যে ব্যাংকে দিয়েছেন ব্যাংকটা বাংলাদেশকে সার্ভ করতেছে, বাংলাদেশের জনগণকে সার্ভ করতেছে, এবং যে ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করে ফেলছে গত সরকার। সো আপনাদেরকে এটা জিনিসটা বুঝতে হবে বর্তমান প্রেক্ষিতে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্মিলিতভাবে আমাদেরকে প্রফেসর ইউনূস যদি সংস্কারটা না করেন, সংস্কারটা না করেন যেটা হবে আমাদের এটা অবভিয়াস যে এখন নির্বাচন বা ছয় মাস পরেও নির্বাচন দিলে বিএনপি সবচেয়ে বড় রাজনীতি তারাই আসবে, কিন্তু এটাতে সুবিধাটা নিবে হচ্ছে ভারত।
জি জি জনাব মোস্তাফিজুর রহমান শেষ
কিভাবে নিবে?
আচ্ছা, তারা যখন ক্ষমতায় আসবে তখন সরকারটা দুর্বল হবে। আমি গ্যারান্টি দিয়ে বললাম, সরকারটা তখন দুর্বল হবে। দুর্বল হলে ঠিক মতো কাজ করতে পারবে না এবং তখন ভারত ভারত একটা জিনিস মনে রাখবেন, ভারত সরকার যখন দুর্বল ছিল, প্রথমবার যখন মোদি সরকার আসছিল তখন যে সমস্ত ডিসিশন নিয়েছিল, এইবার কিন্তু তেমন কিছু পারে নাই এবং যে কটা করেছে সবকিছু ফেল করেছে। সো বাংলাদেশের সরকার যদি দুর্বল হয় তাহলে ইন্ডিয়া আমাদেরকে আরো প্রেশার দিতে পারে বিএনপিতে, এবং বিএনপিকে প্রেশার দিয়ে বাংলাদেশকে এনার্কি সিচুয়েশন নিয়ে যাবে এবং টোটালি এইটাই হচ্ছে তাদের সাকসেস। সো আমি মনে করি আমাদেরকে প্রফেসর ইউনূস সরকারকে টাইম দিয়ে তাকে প্রয়োজনীয় সংস্কারের পরে এবং বিচারটা শেষ হওয়ার পরেই আমাদের নির্বাচন চাইতে হবে। এবং উনি যেটা বলেছেন তিরিশে জুনের মধ্যে, এটার উপর আমাদের ভরসা রাখতে, আমি ভরসা রাখি, আমি মনে করি যে আপনাদেরও ভরসা রাখা উচিত।
জি।
ধন্যবাদ।